সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। আজকে আপনাদের মাঝে একটি পরিচয় করিয়ে দিব একটি নতুন ধান নিয়ে, যেটি হচ্ছে ব্রি ১০৭। ব্রি ১০৭ ধানটি আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চিকন এবং লম্বা, বাসমতির বিকল্প এবং একটা উচ্চ ফলনশীল জাত। ধানগুলো অনেক লম্বা, খুবই লম্বা। এই ধানটি প্রতি ৩৩ শতকে ২৮ থেকে ৩২ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। অর্থাৎ ২৮-এর বাসমতির বিকল্প এত উচ্চ ফলনশীল ধান, এটা কিন্তু খুব অবাক করা বিষয়। এই যে দেখতেই পাচ্ছেন আমার সম্মুখে কত সুন্দর ধান হয়েছে। ধানটা একদম বাসমতির বিকল্প, বাসমতি কোয়ালিটি এবং একটা উচ্চ ফলনশীল জাত। এই ধানটি ৩৩ শতকে বিঘায় ২৮ থেকে ৩২ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এই বাসমতি ধানের এই ব্রি ধান ১০৭ একটি নতুন ধান এবং একটি উচ্চ ফলনশীল ধান এবং বাসমতির বিকল্প হিসাবে ধান। এক একটা ধান অনেক লম্বা, একদম বাসমতির চেয়েও আর আমার কাছে মনে হয় যে লম্বা, এরকম মনে হয়, এবং চিকন, লম্বা এবং চিকন। যাই হোক, এই ধানটি ২৮-এ এই বোরোতে জীবনকাল হচ্ছে এই ২৮-এর সাথেই আসে, ২৮-এ ২-৩ দিন সময় বেশি লাগে। আর ধানটি পাশকাঠি অত্যন্ত আসে, ব্যাপক সোপাই ধানটি, খুবই পাশকাঠি আসে, ব্যাপক সোপাই পাশকাঠি আসে এই ধানটির, আর অনেক সোপাই এক কথাই শেষ। এবং ধানটি দিক পাতা খাড়া, হেলে পড়ার সম্ভাবনা খুব কম থাকে, গাছের কাণ্ড মোটামুটি শক্ত আছে। এবং এই ধানটি যেহেতু বাসমতির বিকল্প, আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। এই ব্রি ১০৭ আমি মনে করি বাংলাদেশে ব্যাপক আকারে চাষাবাদ করা প্রয়োজন, কারণ ধানটি যেহেতু চিকন, সেই হিসেবে আপনি টাকা বেশি দামে বিক্রি করতে পারবেন। এবং যারা চিকন ধানে ভাত খেতে চান তারা এটা নিঃসন্দেহে করতে পারেন। আর এই ১০৭ ধানটি আপনারা যারা চাষাবাদ করতে চাচ্ছেন নিঃসন্দেহে করতে পারেন। ওই আরও একটি বিষয় হলো, গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই ধানের চিটের পরিমাণ খুব কম, চিটে হয় না বললেই চলে ইনশাল্লাহ। একটা খুব চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটি চমৎকার ধান।
অর্থাৎ এই ধানটি আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বিনা 25, ব্রি 104, বাসমতি এগুলো সবটার চেয়ে এটার ফলন বেশি, ওইগুলো সবগুলোর চেয়ে এটার ফলন বেশি। অর্থাৎ 33 শতকে বিঘায় আপনি ভালো ফলন ফলাইতে পারলে বোরো সিজনে, এটা কিন্তু মূলত বোরো সিজনে ধান, তাহলে 28 থেকে 32 মণ ধান ফলন ফলাইতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ। এই ধানটা সারা বাংলাদেশে মোটামুটি আমি মনে করি চাষাবাদ যোগ্য। এবং এটি সবচেয়ে বড় কথা হলো যে বর্তমান ধানে ব্লাস্ট ধরে 28, 29, 58 এগুলোর মধ্যে ব্লাস্ট ধরে, কিন্তু এই ধানে কোনো ব্লাস্ট ধরে না। এটা ব্লাস্টবিহীন একটি ধান। রোগবালাই খুবই কম, পোকামাকড় আক্রমণও কম এবং চিটের পরিমাণ খুব কম হয়। এটি একটি বেস্ট কোয়ালিটি, চিকন প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে বেস্ট কোয়ালিটি একটি ধান। তাই যারা এই বাসমতির বিকল্প অথবা ব্রি 107 নতুন ধান রোপণ করতে চান তারা নিঃসন্দেহে করতে পারেন। তাদের কাছে আমার একটা মেসেজ থাকবে যে আপনারা এই ধানটা নিঃসন্দেহে চাষাবাদ করেন ইনশাল্লাহ। তাই এই 107 ধানের বীজ যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাসর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01879098399। মোবাইল নাম্বারটা আবার বলছি 01879098399। এই বলে যারা এই বীজ নিতে চান তারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, যে কেউ নিতে পারেন এবং কেউ আমার বাসায় এসেও নিলে নিতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি এখানে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।